আসসালামু আলাইকুম। দেখেন আরও একটা ঘটনা, চট্টগ্রামে রানওয়েতে আটকে গেছে মদিনা থেকে আসা হজ ফ্লাইট। আমি জানি যে আমার এই ভিডিওটা আপনারা খুব ভালো মতন দেখবেন না, বলবেন যে কি এমন ঘটনা। আসলে আমরা যতক্ষণ না পর্যন্ত বড় কোনো দুর্ঘটনা না ঘটে ততক্ষণ পর্যন্ত আমাদের হুঁশ ফেরে না। আমি এর আগেও বলেছিলাম যে এই ছোটোখাটো যে যান্ত্রিক ত্রুটি হচ্ছে, এটা কিন্তু বড় ঘটনা ঘটবে। এর আগে কয়েকদিন আগে সিঙ্গাপুরগামী ফ্লাইট ওড়ার পরপরই ঘুরে আবার রানওয়েতে চলে আসে যান্ত্রিক সমস্যা। এখানেও দেখেন যে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে মদিনা থেকে আসা হজ ফ্লাইটের একটি উড়োজাহাজ যান্ত্রিক ত্রুটির কারণে রানওয়েতে আটকা পড়ে। এতে প্রায় দুই ঘন্টা বিমানবন্দরের রানওয়ে বন্ধ ছিল, যাত্রীরা দুই ঘন্টা প্লেনের মধ্যে বসেছিল। তাহলে যান্ত্রিক ত্রুটির কারণে রানওয়েতেই আটকা পড়ে, সেই এটা আসতে পারলো না তার নির্দিষ্ট স্থানে, যার কারণে নামতে পারলো না। তাহলে এই যান্ত্রিক ত্রুটিটা যদি আকাশে হতো, এখানে রানওয়ের উপরে আটকে গেল, আর ত্রুটিটা যদি আকাশে হতো কি হতো কল্পনা করেন। এরকমই তো ত্রুটি হয়েছিল হায়দ্রাবাদে, যে ওই ইয়ার ইন্ডিগো ইয়ারের ভারতের যেই ফ্লাইটটা দুর্ঘটনায় পড়লো, যে উড়ার পর হঠাৎ করে যান্ত্রিক ত্রুটির কারণে সে ওড়ার সক্ষমতা হারায় ফেলল। পরে একটা ছাত্রদের একটা হোস্টেলে যে আঘাত খাইলো এবং একজন বাদে বাকি সবাই মারা গেল, লন্ডনগামী ইন্ডিগো ইয়ারের একটা ফ্লাইট। এখানে দেখেন ওই তখনও সমস্যা হয়েছিল, চলে আসলো, এটা রানওয়েতে আটকে গেল। ছোট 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 কিন্তু নক করতেছে, আপনার দরজায় কড়া নাড়াচ্ছে। বড় দুর্ঘটনার আগে এই যে কড়া যে নাড়াচ্ছে, আমাদের বিমান কর্তৃপক্ষ কি সচেতন হচ্ছে কিনা, আমার কেন জানি মনে হচ্ছে যে বড় দুর্ঘটনার আগে বোধহয় আমরা সচেতন হব না, সক্রিয় হব না, এবং পুরো যে একটা থরো চেক আপ সবগুলো ফ্লাইটগুলোর অবস্থা কি, সেই দিকে আমরা কিন্তু যাচ্ছি না। শনিবার সকাল নয়টা তিরিশ মিনিটে মদিনা থেকে তিনশো সাতাশি জন হজযাত্রী নিয়ে চট্টগ্রামে পৌঁছায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিজি একশো আটত্রিশ। ফ্লাইটটি রানওয়ের প্রান্তে পৌঁছানোর পর যান্ত্রিক সমস্যার কারণে সেখানেই আটকে যায়। পরে কারিগরি দল ত্রুটি সারিয়ে সকাল এগারোটা বিশ মিনিটে জাহাজটিকে নিরাপদে রানওয়ে থেকে সরিয়ে অ্যাপ্রনে নিয়ে আসে। প্রকৌশলী খলিল বলছেন বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা, যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি রানওয়ের এক প্রান্তে আটকে পড়েছিল। ত্রুটি ঠিক করার পর নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। সাময়িকভাবে রানওয়ে বন্ধ থাকলেও বর্তমানে বিমানবন্দরের সব কার্যক্রম স্বাভাবিক রয়েছে। আমি সেটা চিন্তা করি, এই যে যান্ত্রিক ত্রুটিটা যখনই কি স্থলভাগে ছিল তখন ধরা পড়লো বা চলতে পারলো না, এই চলাটা যদি আকাশে বন্ধ হয়ে যায় কি হবে? এর উত্তর কি? বিমানবন্দর কর্তৃপক্ষ, সরকার এর টনক কি নড়বে কিনা? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।